আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো কিছুটা অসুস্থ, ঠান্ডা এবারের বছর আর ছাড়বে না। তো ইলিশ মাছ কিছুটা বোনা করব। তো এখানে একটা ছোট সাইজের ইলিশ ছিল, তো ইলিশটাকে বোনা বোনা করব। তো ভাবলাম অনেক দিন ধরে লম্বা ভিডিও দেই না, তো ভাবলাম এই বোনা রেসিপিটাই শেয়ার করি। তো ইলিশ মাছ এমনিতে খেতে অনেক মজা, বয়সটা দিতে অনেক কষ্ট হচ্ছিল, তারপরেও দিলাম আপনাদের ভালোবাসার জন্য। তো আপনারা অনেক ভালোবাসেন আমাকে, তো আপনাদের ভালোবাসার কাছে সব কিছুই মানে হার মানে। তো এই তো এখন আমি মাছটাকে বেজে নেওয়ার পরে এখানে কিছুটা পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে দুই তিনটার মতো পেঁয়াজ হবে, আমি কুচি করে নিয়ে তারপরে দিয়ে দিলাম। দিয়ে এখন পেঁয়াজটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব, আর যতক্ষণ পর্যন্ত পেঁয়াজের কাঁচা গন্ধটা না চলে যায় ততক্ষণ পর্যন্ত এই পেঁয়াজটাকে আমি ভেজে নেব। আর প্লিজ যারা ইউটিউব থেকে দেখেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা সাবস্ক্রাইবে কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলটা অনেক দূর যাবে। তো পেজ থেকে যারা দেখবেন পেজটাকে প্লিজ ফলো দিয়ে দেবেন। তো এখন এই পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি কিছুটা রসুন পেস্ট দিয়ে দেব। আর যেহেতু আমি পেঁয়াজটা কুচি করে ব্যবহার করেছি, তো এখানে আমি আর বাটা পেঁয়াজটা ব্যবহার করব না। তো এইভাবে মাছ বোনা খেতে আসলে ভালো লাগে মাঝে মধ্যে। তো এখন নেড়ে চেড়ে এর মধ্যে রসুনের পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজের যে কাঁচা গন্ধটা ছিল তো সব কিছু চলে গেছে। তো এখন রসুন পেঁয়াজটা দিয়ে আরও কিছুক্ষণ এটাকে ভেজে নেব। আর গলাতে অনেক সমস্যা হচ্ছিল আসলে, কারণ বয়সটা দিতে গেলে তো সুন্দর মতো অনেক সময় নিয়ে সুন্দরভাবে সব কিছু বুঝিয়ে বলতে হয়, তো একটু প্রবলেম প্রবলেম হচ্ছিল কথাটা বলতে। তো এই তো পেঁয়াজ রসুন পেঁয়াজটা দিয়ে তারপরে এখন বাকি গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া তো পরিমাণ মতো বাটিতে নিয়ে তারপরে দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। এর জন্য কিছুটা গরম পানি দিয়ে দিলাম। আর আমি রান্নার ক্ষেত্রে সবসময় আমি গরম পানি আগে থেকেই করে রাখি, যাতে আমার রান্নাটা একদম অল্প সময় হয়ে যায়। তো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর মশলাটা যত কষাবেন বোনা তরকারি কিন্তু ততটাই মজা হয়। তো দিয়ে দিলাম মরিচগুলাকে পেরে তারপরে এই ফালি করা মরিচগুলা দিয়ে দিলাম। একটু জাল জাল হলেও ভালো হবে। আর ইলিশ মাছ এমনিতে অনেক মজা, যে কোনোভাবে রান্না করার পরে এই মাছগুলা খেতে আসলে ভালো লাগে। তো এই তো সুন্দর করে এখন মাছগুলাকে একটু উল্টিয়ে দেব, যাতে করে দুই পিঠেই মাছের মশলাগুলো ভালোভাবে ঢুকে। যেহেতু আমি তেমন একটা ঝোল ঝোল করবো না, এটাকে বোনা বোনা করব। তো উল্টিয়ে পাল্টিয়ে দিলে মশলাটা ভালো করে এর মধ্যে মাছের ভিতরে ঢুকবে।
দেওয়ার পরে এই তো আরও কিছুটা গরম পানি অ্যাড করে দিলাম, দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। আর এখন পরিমাণ মতো কিছুটা লবণ দিয়ে দেব, প্রথমে দেওয়া ভুলে গেছিলাম, তো সমস্যা নেই। আর যতটা বোনা তরকারি মাছটাও যত লবণ দিয়ে ভাজা, তো কোনো সমস্যা হবে না, পরে দেওয়ার পরেও স্বাদের কোনো হেরফের হবে না। তো কেমন হলো রান্নাটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই সাপোর্ট করবেন, আর আমার জন্য দোয়া করবেন যেন সবসময় আপনাদেরকে সুন্দর সুন্দর রেসিপি দেখাতে পারি। তো এখানে এক গাদা ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই ধনিয়া পাতার ফ্লেভারটা অনেক ভালো লাগে যে কোনো বোনার তরকারিতে খেতে। তো একটা সার্ভিং বাটিতে তুলে তারপরে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে বোনাটা, তো খেতেও ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।